ফরিদপুরের মধুখালীতে দুই নির্মাণ শ্রমিককে পিটিয়ে হত্যা করা হয়েছে। আহত হয়েছেন পাঁচজন। একটি মন্দিরে হামলার ঘটনাকে কেন্দ্র করে এই সহিংসতা বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
শ্রমিকদের অবরুদ্ধ করে মারধর করা হয়। এতে প্রাণ হারায় আশরাফুল ও আরশাদুল, তারা দুই ভাই।
সম্প্রতি ফরিদপুরে আপনারা জানেন কিনা জানি না, দুইজন মুসলমানকে, নিরপরাধ মুসলমানকে নৃশংসভাবে হত্যা করেছে। এই ঘটনা সারা বাংলাদেশ সহ সারা পৃথিবী তোলপাড় হয়ে গিয়েছে। আমরা এই বিষয়টা সোশ্যাল মিডিয়া থেকে দেখেছি। আমার প্রশ্ন হলো, এই বাংলাদেশ হচ্ছে পঁচানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে, যেই দেশে সূর্য পূর্ব দিকে উদিত হয় পশ্চিমে ডুবে, আল্লাহু আকবারের ধ্বনির আওয়াজে সূর্য পূর্ব দিকে উঠে পশ্চিমে ডুবে, যেই দেশকে মসজিদের দেশ বলা হয়, যেই দেশ অলিয়া উলিয়াদের দেশ, পঁচানব্বই ভাগ মুসলমানের বাংলাদেশে দুইজন মুসলমানকে, নিরপরাধ নিরস্ত্র মুসলমানকে অন্যায়ভাবে হিন্দু সনাতন ধর্মের সেই কুখ্যাত কাফের মুশরিকরা যে হত্যা করলো, এটার বিচার বাংলার জমিনে কেন করা হয় নাই জানতে চাই। আমি আজকে সারা বাংলাদেশের সকল তাওহীদি জনতাকে উদ্দেশ্য করে বলছি, আমরা মুসলমান, অন্য ধর্মের যারা মানুষ আছে তারা নিজেদের ধর্ম পালন করবে, ধর্মকর্ম পালন করবে নিজেদের ব্যক্তিগতভাবে, আমাদের কোনো আপত্তি নাই। আমরা তাদের কারো উপর কোনো হস্তক্ষেপ করি না, কারণ তারা তাদের নিজেদের ধর্ম পালন করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন, অন্য ধর্মের কোনো মানুষের উপর কোনো আঘাত করা যাবে না, তাদেরকে হামলা করা যাবে না, তাদের ধর্মের উপর, তাদের কর্মের উপর কোনো ধরনের আঘাত হামলা করা যাবে না। কিন্তু আমাদের মুসলমানদের উপর একের পর এক নির্যাতন কেন করা হচ্ছে? আমাদের মুসলমানদের উপর একের পর এক নিপীড়ন কেন করা হচ্ছে? মুসলমানদেরকে যেখানে পাচ্ছে, যখন যেখানে পাচ্ছে সেখানে কেন হত্যা করা হচ্ছে? আজকে সেটার জবাব কোথায়, সেই জবাব জানতে চাই। আমরা মুসলমান, আমরা শান্তি ধর্ম, আমরা মুসলমান ইমানদার, আমরা মুসলমান, সারা বাংলাদেশের মুসলমানরা এক জায়গায় আমরা বসবাস করি। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন আছে, আমাদের মাঝে ভালোবাসা আছে, আমাদের মাঝে সম্প্রীতি আছে, আমাদের মাঝে ঐক্য আছে। কিন্তু সেই মুসলমানদের বাংলাদেশে আমরা হচ্ছি সহানুভূতিশীল মুসলমান, আমরা অন্য ধর্মের মানুষের উপর কখনো আঘাত করি না, কারো পূজা মণ্ডপে গিয়ে আঘাত করি না, কারো ইবাদতখানায় গিয়ে আঘাত করি না, আমরা কাউকে কখনো ছোট করে দেখি না, কাউকে কোনো ক্ষতি করি না। কিন্তু সেই আমাদের মুসলমানদের উপর কেন, নিরপরাধ নিরস্ত্র মুসলমানদের উপর কেন আঘাত করা হয়? আমরা কি অপরাধ করেছি?
আমরা মুসলমান, উপরে আছেন আল্লাহ, আল্লাহ আমাদের রব, আমরা আল্লাহর ইবাদত করি, আমরা দুনিয়ার কাউকে ভয় করি না। এ মুসলমান হচ্ছে, আমরা হচ্ছি খালেদ সাইফুল্লাহর জাতি, সালাউদ্দিন আইয়ুবের জাতি, আমরা হচ্ছি হজরতে আলীর জাতি। আমরা বড় বড় ওলামায়ে কেরামদের উত্তরসূরি, বড় বড় সিপাহ সালাদের উত্তরসূরি। এই বাংলাদেশ সহ সারা পৃথিবী এক সময় বড় বড় আল্লাহর অলি যারা ছিল, বড় বড় ইসলামী সৈনিক যারা ছিল, তারা এই পৃথিবী শাসন করেছে, এই ভারত উপমহাদেশ শাসন করেছে। মুসলমানদের হাতে এই ভারত উপমহাদেশ শাসিত হয়েছে। সেই ভারত উপমহাদেশের কুখ্যাত কাফের মুশরিকদের ইন্ধনে, কুখ্যাত কাফের মুশরিকদের প্ররোচনায় আমার দেশের মুসলমানদের উপরে আক্রমণ করা হয়, হামলা করা হয়, নির্যাতন করা হয়, নিপীড়ন করা হয়। তাদের বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হয় নাই জানতে চাই মুসলমান। আমরা মুসলমান, তাদেরকে আমরা ছেড়ে দেব না। মুসলমান কাউকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আমরা তাদেরকে ছাড় দেই, আমরা তাদেরকে সময় দেই, সংশোধন হওয়ার সময় দেই। আমাদের দেশে অন্যান্য ধর্মের যারা আছে তাদেরকে আমরা সাধুবাদের সাথে তাদেরকে চলতে দেই, তাদের উপর কখনো আমরা হামলা মামলা করি না। কিন্তু এই হিন্দু ধর্মের একটা শাখা ধর্ম হচ্ছে, তাদের নাম হচ্ছে ইসকন। এই ইসকন এটা মুসলমানদের চিরশত্রু, এটা হিন্দুদেরও চিরশত্রু। ইসকনরা কি করে সারা বাংলাদেশের মধ্যে একটা অরাজকতার রাজ কায়েম করার জন্য সারা বাংলাদেশটাকে তারা একটা হিন্দুত্ববাদী রাষ্ট্র, ইসকনের দালাল যারা, ইসকন ধর্ম যারা পালন করে, তারা চাচ্ছে বাংলাদেশ থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে দিতে, বাংলাদেশ থেকে মুসলমানদেরকে বিতাড়িত করে দিতে। বাংলাদেশ থেকে মুসলমানদেরকে যদি বিতাড়িত করতে পারা হয়, তাহলে এই বাংলাদেশটা হয়ে যাবে কাফের মুশরিকদের একটা আতুর ঘর। কাফের মুশরিকদের আতুর ঘর যদি হয়, তাহলে তারা বিজাতিরা এই মুসলমানদের উপর শাসন কর্তৃত্ব তারা বসাতে পারবে। মুসলমানদের উপর শাসন কর্তৃত্ব যদি তারা বসাতে পারে, তাহলে তাদের শান্তি, তারাই বাংলাদেশ থেকে মুসলমানদেরকে উৎখাত করে দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে। আমরা মুসলমান একটা কথা স্পষ্টভাবে বলে দেই, এই ইসকন থেকে শুরু করে মুসলমানদের উপরে যারা নির্যাতন করবে, নিপীড়ন করবে, মুসলমানদের উপরে যারা আঘাত করবে, হামলা করবে, মামলা করবে, এক সাগর রক্তের বিনিময়ে হলো এই বাংলাদেশের মুসলমান তাদেরকে কখনো কোনোদিন ক্ষমা করবে না। কারণ মুসলমান আমরা আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় করি না, আল্লাহকে ছাড়া আমরা কাউকে ভয় পাই না। আমরা ইতিহাস দেখেছি, ওই ভারতের চারশো বছরের ঐতিহ্য বাবরি মসজিদকে ভেঙ্গে সেখানে রাম মন্দির স্থাপন করা হয়েছে।
ওই ভারতের মধ্যে বড় বড় ঐতিহ্য স্থাপনা সব মুসলমানরা তৈরি করেছে। সেই মুসলমানদের একটা হৃদয়ের ভালোবাসার স্থান হচ্ছে ভারতের বাবরি মসজিদ। সেই বাবরি মসজিদকে মেরে বাবরি মসজিদকে তারা ভেঙে দিয়েছে, ভেঙে সেখানে রাম মন্দির স্থাপন করেছে। ভারতের মধ্যে মুসলমানদেরকে নৃশংসভাবে হত্যা করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে, পিটিয়ে হত্যা করা হচ্ছে। মুসলমানদের উপরে তারা নৃশংস নির্যাতন নিপীড়ন চালাচ্ছে। মুসলমানদেরকে তারা সেই ভারতে থাকতে তারা রাখবে না। তাদের একটাই এখন সংকল্প, মুসলমানদেরকে তারা ভারতে রাখবে না। এখন আমি একটা কথা স্পষ্টভাবে বলে রাখি, ভারত কেন, সারা পৃথিবীর মধ্যে যদি মুসলমানদেরকে কেউ আক্রমণ করে, মুসলমানদেরকে এক চুল পরিমাণ বিন্দু মাত্র ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। ভারত যদি মুসলমানদের সাথে লাগতে চায়, মুসলমানদের সাথে যদি যুদ্ধ করতে চায়, এখনো মুসলমানদের সেই ইমানি তেজ আছে, এখনো মুসলমানদের সেই ইমানি পাওয়ার আছে, শক্তি আছে। আল্লাহু আকবরের ধ্বনির সেই আওয়াজে, যেই আল্লাহু আকবরের ধ্বনির আওয়াজে ওই সিলেটের হিন্দু রাজা গৌর গোবিন্দের রাজপ্রাসাদ ভেঙ্গে তছনছ হয়ে গিয়েছিল, আল্লাহু আকবরের ধ্বনির আওয়াজে সালাউদ্দিন আইয়ুবী যেমনিভাবে এই যুদ্ধের মধ্যে শাসন করেছেন, যুদ্ধের মধ্যে বিজয় লাভ করেছেন, আল্লাহু আকবরের ধ্বনিতে যেমন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি আল্লাহু আকবরের ধ্বনি দিয়ে কাফের মুশরিকদেরকে পরাজয় করেছেন, সে আল্লাহু আকবরের ধ্বনির আওয়াজে আবার ইনশাআল্লাহ ভারতের মধ্যে মুসলমানদের ইসলামী পতাকা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহর পতাকা আবার উড্ডীন হবে। এই পৃথিবীর কেউ বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। এই মুসলমানদের জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর রাজ কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হবে, আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েম হবে। দুনিয়ার কেউ এটাকে আটকিয়ে রাখতে পারবে না। কারণ আমরা মুসলমান, আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না। আমরা একটা জিনিস জানি, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা। সারা পৃথিবীর সকল কাফের মুশরিক যারা, নাস্তিক যারা, কাফের মুশরিক যারা, তারা মুসলমানদের বিরুদ্ধে সবাই সোচ্চার। মুসলমানদের বিরুদ্ধে তারা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে হ্যায় প্রতিপন্ন করার জন্য, মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়ার জন্য তারা সবাই একমত হয়ে গিয়েছে। তারা সবাই একমত মুসলমানদেরকে ধ্বংস করার জন্য, মুসলমানদেরকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা সবাই সোচ্চার। তারা সবাই একটা একটা প্ল্যাটফর্মে তারা ঐক্যবদ্ধ হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমরা মুসলমানরা এখনও আমাদের নিজেদের প্ল্যাটফর্মে এখনও ঐক্যবদ্ধ না হওয়ার কারণে আজকে মুসলমানরা সারা বিশ্বের মধ্যে কাফের মুশরিকদের হাতে মার খাচ্ছি। আমরা যদি মুসলমান ঐক্যবদ্ধ হয়ে জিহাদের কাফনের কাপড় মাথায় নিয়ে ময়দানে নামতে পারি, আল্লাহর কসম করে বলি, তামাম পৃথিবীর কোনো কাফের মুশরিক মুসলমানদের গায়ে একটা ফুলের টোকা দেওয়ার সাহস পাবে না ইনশাআল্লাহ।